लेकिन एक सेकंड।
মনা ওঠ, কত বেলা হয়ে গেছে, দেখ 11টা বেজে গেছে, এবার তো তুই উঠবি তো। দেখ 11টা বেজে গেছে, কখন তুই
যাও তো, এখন কটা বাজে? আমার এখন ভালো লাগছে না, আমি এখন শুই, তারপরে উঠবো ওখানে। তুমি যাও, আমি পরে উঠবো। মা, আজকে কি রান্না করেছো? আজকে কি রান্না করেছো তুমি?
আলু ভাতে ভাত করেছি আর ডাল করেছি।
আলু ভাতে ভাত এগুলো মানুষে খায়? আমি খাবো না, আমি আজকে কিছুই খাবো না, আমি না খেয়ে থাকবো। তো ওই আলু ভাতে ভাত আমি খাবো না। কেউ খায় না মা, এরকম খাবার কেউ খায় না। কারোর বাড়িতে তুমি দেখেছো যে আলু ভাতে ভাত হয়? আমি খাবো।
আজকের বাজার বন্ধ। বিয়ের পরে যা অবস্থা হয়। বৌমা, তুমি সব কাজগুলো সব দেখে নাও, তোমাকে তো সব কিছু দেখতে হবে।
ঠিক আছে মা।
শোনো বৌমা, তোমাকে বাপের বাড়ির থেকে এসেই তোমাকে কিন্তু পুরো সংসারের দায়িত্ব নিতে হবে, এখন থেকে তো তোমাকেই নিতে হবে।
ঠিক আছে মা।
বৌমা, তুমি চলে যাবার পরে আমার তো কি জ্বর, আমি তো রান্নাই করতে পারছিলাম না। তারপর দেখতে দেখতে তোমার 8 দিন হয়ে গেল, তুমি তো চলে এসো। এবার তোমার সাথে তো আমার অনেক কথা আছে, তো ওই জন্য বসো, আমি তোমার সাথে অনেক কথাগুলো বলবো যে কী কী করতে হবে, তুমি কবে আসবে। তা যাই হোক বাপু, তুমি এসে গেছো। আচ্ছা তুমি বসো, তোমার সাথে তো আমার অনেক কথা আছে। কথাটা হলো যে শোনো, কালকে বাবুর কিন্তু বিয়ে হয়ে গেল, দেখতে দেখতে 12-13 দিন ছুটি নিয়ে নিয়েছে অফিস থেকে। এবার তো অফিসে তো যেতে হবে, নাহলে খাবো কি? অফিস তো ছুটি শুনবে না, এতদিন ছুটি হয়ে গেছে। তা কালকে বাবু সকাল থেকে অফিসে চলে যাবে, তা তোমাকে কিন্তু উঠতে হবে ভোর 5টায়, উঠে বাবু টিফিন করতে হবে। বাবু অফিসে বেরিয়ে গেলে তারপর কিন্তু আমার আর তোমার শ্বশুরের চা করবে, কারণ আমি উঠেই কিন্তু আগে ঠাকুর ঘরে যাবো, তারপর ঠাকুর ঘর থেকে এসে তারপর চা খাবো। 7টা থেকে 7:30টার মধ্যে তোমার শ্বশুরের চা দিতে হবে, 10টায় কিন্তু রান্না বসাতে হবে। আর তুমি আসার পর আমি মালতীকে কাজ থেকে ছাড়িয়ে দিয়েছি, কারণ কাজের লোকের হাতে আর ভালো লাগে না খেতে, যখন ঘরে বউ চলে এসছো তাহলে বাইরের লোকের হাতে কেন খাবো? ওই জন্য আমি মালতীকে বললাম যে বাবুর বিয়ে হয়েছে, বউ যখন আসছে তাহলে তোকে তুই চলে যা, তোকে আর আমি কাজে রাখবো না। তো মালতীকে আমি ছাড়িয়ে দিয়েছি, এবার থেকে তুমি আজ থেকে তুমি কিন্তু রান্না করবে।
ঠিক আছে।
গুলো কথা বলছি তোমাকে, এই কথাটাও তোমাকে বলে ফেলি। আমাদের কিন্তু খেতে খেতে বৌমা প্রায় 5টা বেজে যায়, এতে তোমার কোনো আপত্তি নেই তো? কেন বলো তো, আমরা খেতে খেতে 5টাই হয় আমাদের। আবার সন্ধেবেলা 7টা থেকে 7:30টার মধ্যে, তারও আগে হলে ভালো হয়। তোমার শ্বশুরের টিভি দেখেন, ওই সে কী সব সিরিয়াল ফিরিয়াল হয় ওই সব দেখে, তো তোমার শ্বশুরের কিন্তু চাটা দরকার হয়, চাটা করে। আর তোমার শ্বশুর কিন্তু দুবেলার রান্না একদম পুরো করে দিতে হবে। ওই একবেলা খাবো আর একবেলা ওই রান্নাটা আর একবেলা খাবো তা করে না, কিন্তু তোমাকে কিন্তু আবার রান্না করতে হবে। তা তুমি কিন্তু তাহলে আজ থেকে রান্নাঘরে চলে যাও, তাহলে সব কিছু কাটাকাটি করে গুছিয়ে নাও, তোমার তোমার রান্নাঘর তোমাকে সব গুছিয়ে নিতে হবে। তা তুমি যাও বাপু, আমি ঠাকুর ঘরে যাই, দেখি ঠাকুরের কী অবস্থা হয়ে গেছে। বিয়ে বিয়ে করে তো আমি কতদিন ঠাকুর ঘরেই ভালো করে ঢুকতে পারলাম না, পুজোও দিতে পারলুম নি। তো চল গিয়ে ঠাকুর ঘরে যাই।
দূর শালা, কেন বিয়েটা করলাম? এখানে ভোর 5টায় ওঠো, রান্না করো, শ্বশুরকে খাওয়াও, আমি কখন খাবো? হ্যাঁ, ভোর 5টায় ওঠো, ছেলে অফিস যাবে, কেন আমি বিয়েটা করলাম? মার কাছে ছিলাম, কত ভালো ছিলাম, বেলা 12টায় উঠতাম, মা রান্না করে দিত, আমি খেয়ে আর এখানে আমি আমি রান্না করতে করতে কিন্তু মরে যাবো সকালবেলা উঠতে উঠতে। মা, আমার মায়ের কাছে ছিলাম, অনেক ভালো ছিলাম।